বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ এর নাম জপ করতে করতে বৈকুণ্ঠলোকে প্রবেশ করলেন। নারদজিকে দেখে ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, হে দেবর্ষি, বৈকুণ্ঠে আপনাকে স্বাগতম। আজ হঠাৎ করে বৈকুণ্ঠে আসার কারণ কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছ। নারদজি বললেন, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সবই জানেন, তবুও এখন কেন এমন করছেন? এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আপনারই বসবাস, আমার ভিতরেও আপনারই বসবাস। আপনি ভালো করেই জানেন যে আমি কোনো উদ্দেশ্যে আপনার কাছে এসেছি। ভগবান বিষ্ণু বললেন, হে নারদ, আমি নিশ্চয়ই জানি তোমার মনে কি চলছে। আজ তুমি মানবজাতির কল্যাণের উদ্দেশ্যেই এখানে এসেছ, তাই তোমার মনে যে প্রশ্ন আছে নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। নারদজি বললেন, হে প্রভু, যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে এসেছি। হে প্রভু, ব্রহ্মদেব সৃষ্টির সৃষ্টি করার সময় নারী ও পুরুষের সৃষ্টি করেছিলেন এবং উভয়কে একে অপরের পরিপূরক করে গড়ে তুলেছিলেন। কিন্তু হে প্রভু, কিন্নর অর্থাৎ হিজড়াদের উৎপত্তি কিভাবে হল, যারা পুরোপুরি পুরুষ নয় এবং নারীও নয়? ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, আজ তুমি যথাযথ প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর মহারাজ সুদমের কাহিনীতে লুকিয়ে আছে। দেবর্ষি বললেন, হে প্রভু, মহারাজ সুদম কে ছিলেন এবং কি কারণে তিনি নারীর শরীর পেলেন? দয়া করে আমাকে মহারাজ সুদমের কাহিনী বিস্তারিত শোনান। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, আজ আমি তোমাকে মহারাজ সুদমের কাহিনী শোনাব। এই কাহিনীর মাধ্যমে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই তুমি এই কাহিনী মন দিয়ে শোনো। যদি কেউ এই কাহিনী সম্পূর্ণ শোনে, তার অর্ধেক পাপ নাশ হয়ে যাবে। দেবর্ষি বললেন, হে প্রভু, আমি এই কাহিনী সম্পূর্ণ শুনব। দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তারপর ভগবান বিষ্ণু নারদজিকে মহারাজ সুদমের কাহিনী শোনাতে শুরু করলেন। হে নারদ মুনি, পূর্বকালের কথা। পৃথিবী লোকে মহারাজ সুদম নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী, ধর্মপরায়ণ, সত্য ধর্ম পালনকারী, বীর এবং জিতেন্দ্রীয়। তিনি তাঁর কর্মের মাধ্যমে কুলের গৌরব বৃদ্ধি করেছিলেন। মহারাজ সুদম ছিলেন দানশীল এবং বিদ্বান। তাঁর রাজ্যের প্রজারা তাঁর প্রতি অত্যন্ত সন্তুষ্ট ছিল। একদিন মহারাজ সুদম ঘোড়ায় চড়ে শিকার করতে জঙ্গলে গেলেন। তাঁর সাথে সিপাহী এবং কিছু মন্ত্রীও ছিলেন। মহারাজ তাঁর কানে সুন্দর কুণ্ডল পরেছিলেন। তাঁর কাছে গর্ব নামের একটি ধনুক ছিল এবং তীরে ভরা তুনি ধারণ করে তিনি জঙ্গলে ঘুরতে লাগলেন। সেই জঙ্গলের পাশে কুমার নামে একটি জঙ্গল ছিল, যা অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। সেই জঙ্গলে ভগবান শিবের মায়া ছড়িয়েছিল, যার কারণে সেই জঙ্গল পৃথিবীতে স্বর্গের মতো মনে হচ্ছিল। অনেক জঙ্গলি পশুর আওয়াজ দূর থেকে শোনা যাচ্ছিল, যা শুনে রাজার মনে সুখের অনুভব হতে লাগল। যখনই মহারাজ সুদম কুমার নামের সেই জঙ্গলে প্রবেশ করলেন, ঠিক সেই মুহূর্তে তাঁর শরীর নারীর রূপে পরিণত হল। মহারাজের ঘোড়াও ঘড়িতে পরিণত হল। তাঁর সাথে আসা সব সিপাহী এবং মন্ত্রীরাও নারী হয়ে গেল।
হঠাৎ এমন অদ্ভুত পরিবর্তন দেখে মহারাজ এবং সব সিপাহী আশ্চর্য হয়ে গেল এবং চিন্তায় পড়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগল, এটা কি করে সম্ভব? মহারাজ সুদম তাঁর নারী রূপ দেখে খুব দুঃখী এবং লজ্জিত হয়ে গেলেন এবং তাঁর সিপাহীদের বললেন, এটা আমাদের সাথে কি অশুভ ঘটনা ঘটল? আমরা সবাই হঠাৎ করে পুরুষ থেকে নারী হয়ে গেলাম কেন? এখন আমরা কি করব? নারীর শরীর নিয়ে আমরা বাড়ি কিভাবে যাব? আর কিভাবে আমি রাজ্য পরিচালনা করব? আমাদের প্রজারা আমাদের দেখে কি বলবে? দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি খুব আশ্চর্য কথা বললেন। দেবতাদের মতো তেজস্বী রাজা সুদম কিভাবে নারীর শরীর পেলেন? এর কারণ কি? দয়া করে বলুন, সেই মনোরম জঙ্গলে রাজা এমন কি কাজ করেছিলেন যার জন্য তিনি নারীর শরীর পেলেন? দয়া করে বিস্তারিত বলুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, এর পিছনে ভগবান শিবের মায়াই রয়েছে। ভগবান শিবের মায়ার কারণেই মহারাজ সুদম এবং তাঁর সিপাহীরা নারীর শরীর পেয়েছেন। এক সময়ের কথা, ভগবান শিব এবং দেবী পার্বতী এই বনে একান্তে বিহার করছিলেন। তখন সনক, সনন্দন, সনাতন এবং সন্ত কুমার নামক চার মুনি ভগবান শঙ্করের দর্শন করতে সেই বনে এলেন। সনকাদিক মুনিদের কোনো বন্ধন নেই, তারা বিনা অনুমতিতে যে কোনো স্থানে যে কোনো সময় আসতে পারেন। যখন সেই চার মুনি ভগবান শঙ্করের দর্শন করতে সেই বনে এলেন, তখন তারা দেখলেন যে দেবী পার্বতী এবং ভগবান শিব একান্তে বিহার করছেন। সনকাদিক মুনিদের হঠাৎ সেই স্থানে আসতে দেখে দেবী পার্বতী অত্যন্ত লজ্জিত হয়ে গেলেন। দেবী পার্বতী তৎক্ষণাৎ ভগবান শিব থেকে দূরে সরে দাঁড়ালেন। যখন সেই চার মুনি দেবী পার্বতী এবং শিবজিকে একান্তে বিহার করতে দেখলেন, তখন তারা তৎক্ষণাৎ সেখান থেকে ফিরে নরনারায়ণের আশ্রমের দিকে চলে গেলেন। যখন ভগবান শিব পার্বতীকে লজ্জিত হয়ে দূরে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তিনি বললেন, হে প্রিয়, তুমি এভাবে লজ্জিত হচ্ছ কেন? তারা চারজন আমাদের পুত্রের মতো, তাদের থেকে তুমি লজ্জা পেও না। দেবী পার্বতী বললেন, হে প্রভু, নারীকে তার পুত্রের সামনেও কখনো স্বামীর সাথে বিহার করা উচিত নয়, তাকে সর্বদা মর্যাদায় থাকতে হবে। আপনি বলেছিলেন যে এই স্থানে কেউ আসবে না, তাহলে আমাদের একান্তে বিঘ্ন সৃষ্টি করতে এই চার মুনি কোথা থেকে এলেন? আপনি এখনই এমন কিছু করুন যাতে কেউ এই বনে না আসে, নইলে আমি এই স্থান থেকে চলে যাব। তখন ভগবান শিব বললেন, হে প্রিয়, ঠিক আছে, তোমার এই দুঃখ দূর করার জন্য আমি এখনই কিছু উপায় বের করছি। হে প্রিয়, আজ থেকে যদি কেউ এই বনে কোনো পুরুষ প্রবেশ করে, তাহলে সে নারী রূপে পরিবর্তন হয়ে যাবে। হে দেবর্ষি, সেই দিন থেকে যে কেউ সেই বনে যায় সে নারী হয়ে যায়। যারা জানে যে সেই বনে শিবজির মায়া ছড়িয়ে আছে, তারা ভুলেও সেই বনে যায় না। কিন্তু মহারাজ সুদম এই কথা জানতেন না এবং অজ্ঞতাবশত তিনি তাঁর সিপাহীদের সাথে সেই বনে চলে গেলেন। শিবজির মায়ার প্রভাবে তাঁর পুরুষত্ব নষ্ট হয়ে গেল এবং তারা সবাই নারী হয়ে গেলেন। নারীর শরীর পাওয়ার পর মহারাজ লজ্জায় বাড়ি ফিরলেন না, এবং সেই বনে ইতস্তত ঘুরতে লাগলেন। নারী শরীর পাওয়ার কারণে তার নাম হয়ে গেল ইলা। এইভাবে মহারাজ সুদম ইলা রূপে বনে তাঁর সখীদের সাথে ঘুরতে লাগলেন। একদিন তারা সবাই বনে একটি সুন্দর জলাশয়ের পাশে খেলছিলেন। সেই সময় চন্দ্রের পুত্র বুধ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। অনেক নারীর সাথে ঘুরতে থাকা সেই যুবতী ইলাকে দেখে চন্দ্রের পুত্র বুধ তার প্রতি মোহিত হয়ে গেলেন। ইলার সুন্দর ও মনোমুগ্ধকর রূপ দেখে বুধজি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন এবং সেই মুহূর্তে তার মনে ইলাকে পাওয়ার ইচ্ছা জাগল। যখন ইলাও বুধজির সুন্দর রূপ দেখলেন, তখন তিনিও বুধজির প্রতি মোহিত হয়ে গেলেন এবং তাকে তাঁর স্বামী বানানোর জন্য ব্যাকুল হয়ে উঠলেন। এইভাবে ইলা এবং বুধ দুজনেই একে অপরকে দেখে তাদের ভালোবাসা প্রকাশ করলেন। পরস্পরের প্রতি আকর্ষণের কারণে তারা দুজন বিবাহ করলেন এবং কিছুদিনের মধ্যে তাদের মিলন ঘটল। তারপর বুধ ইলার গর্ভ থেকে একটি সন্তানের জন্ম দিলেন, যার নাম রাখা হল পুরুরবা, যিনি পরে চক্রবর্তী সম্রাট হলেন। পুত্রের জন্ম দেওয়ার পরও ইলা সেই বনেই থাকতে লাগলেন। তারপর একদিন ইলা তাঁর আগের পুরুষ রূপের কথা মনে করে চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠজির স্মরণ করলেন। ইলার স্মরণ করতেই মুনিবর বশিষ্ঠজি সেই স্থানে উপস্থিত হলেন। মুনি বশিষ্ঠজি ইলাকে বললেন, হে দেবী, তুমি কি কারণে দুঃখী? যদি কোনো গোপন কথা না হয় তবে তুমি আমাকে তোমার দুঃখের কারণ বলতে পারো। তখন ইলা বশিষ্ঠজিকে বললেন, হে মুনিবর, এই বনে আসার আগে আমি একজন পুরুষ ছিলাম। আমার নাম ছিল সুদম, কিন্তু এই বনে আসার পর আমার শরীর নারীর রূপে পরিবর্তন হয়ে গেছে। এটা কি কারণে হল, দয়া করে আমাকে বলুন। তখন মুনি বশিষ্ঠজি বললেন, হে দেবী, সম্ভবত তুমি জানো না, এই বনে ভগবান শিবের মায়া ছড়িয়ে আছে। তিনি এই বনকে এমন অভিশাপ দিয়েছেন যে যদি কোনো পুরুষ এই বনে আসে তাহলে সে নারী হয়ে যাবে। ভগবান শঙ্করের মায়ার কারণেই তুমি নারীর শরীর পেয়েছ। তারপর ইলা বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে আমার আগের শরীর ফিরিয়ে দিন। আমার প্রজারা আমাকে ছাড়া খুবই দুঃখী হয়ে আছে। আমি এই অবস্থায় আমার রাজ্যে ফিরে যেতে পারছি না। মুনি বশিষ্ঠজি মহারাজ সুদমের এমন অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। মহারাজ ছিলেন অত্যন্ত বীর এবং পরাক্রমশালী, কিন্তু শিবজির মায়ার কারণে তিনি নারীর রূপ পেয়েছিলেন। বশিষ্ঠজি বললেন, হে বৎস, তুমি চিন্তা করো না, আমি ভগবান শিবের কাছে প্রার্থনা করে তোমার সাহায্য করব। তারপর বশিষ্ঠজি সেই স্থানে সমস্ত লোকের কল্যাণকারী ভগবান শঙ্করের আরাধনা শুরু করলেন। ভগবান শঙ্কর বশিষ্ঠজির আরাধনায় অত্যন্ত প্রসন্ন হলেন এবং সাক্ষাৎ তাকে দর্শন দিয়ে বললেন, হে মুনিবর, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার যে কোনো মনোবাঞ্ছিত বর চাইলে চাইতে পারো। তখন বশিষ্ঠজি ভগবান শঙ্করকে বললেন, হে প্রভু, আপনার দর্শনে আমার ব্রত সফল হয়েছে।
হে ভোলেনাথ, আমার শুধু এই কামনা যে আপনি আমার শিষ্য মহারাজ সুদমকে পুনরায় পুরুষ বানিয়ে দিন। তারপর শিবজি বললেন, হে মুনিবর, আমারই মায়ার কারণে সুদম নারীর শরীর পেয়েছে, তাই আমি তাকে পুরুষের শরীর দিচ্ছি। কিন্তু রাজা সুদম এক মাস পুরুষ থাকবেন এবং এক মাস নারী থাকবেন। এই বলে ভগবান শিব সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এইভাবে বশিষ্ঠজির কৃপায় এবং ভগবান শিবের আশীর্বাদে মহারাজ সুদম এক মাসের জন্য পুরুষের শরীর পেলেন এবং তিনি তাঁর রাজ্যে ফিরে গেলেন, সেখানে সুখে বাস করতে লাগলেন। যখন মহারাজ পুরুষের রূপে থাকতেন তখন তিনি তাঁর নগরে গিয়ে রাজকার্য করতেন এবং যখন তিনি এক মাসের জন্য নারীর রূপে থাকতেন তখন তিনি বনে চলে যেতেন। মহারাজের এমন অদ্ভুত আচরণে তার প্রজারা ভীত হয়ে গেল এবং তারা আগের মতো মহারাজ সুদমের সম্মান করতে লাগল না। ইতিমধ্যে মহারাজের নারী রূপে থাকাকালীন বুধের সাথে তার যে পুত্র হয়েছিল, যার নাম পুরুরবা ছিল, সে বড় হয়ে গেল। তখন মহারাজ সুদম তাকে তাঁর রাজ্য দিয়ে তিনি চিরকালের জন্য বনে চলে গেলেন। বনে গিয়ে মহারাজ সুদম তাঁর নারী শরীর ইলা রূপে তপস্যা করতে লাগলেন। তারপর তিনি দেবর্ষি নারদজির কাছে নবকার মন্ত্রের দীক্ষা নিলেন এবং দেবী পার্বতীর উপাসনা করতে লাগলেন। অনেক বছর ধরে সেই বনে থেকে তিনি সেই মন্ত্র জপ করলেন এবং দেবীকে প্রসন্ন করলেন। তারপর ভক্তদের উদ্ধারকারী জগৎজননী ভগবতী পার্বতী তাকে সাক্ষাৎ দর্শন দিলেন। সেই সময় দেবী সিংহের উপর চড়ে তাঁর সামনে দাঁড়ালেন। দেবীকে তাঁর সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ইলা তাকে প্রণাম করলেন এবং তাঁর স্তুতি করতে লাগলেন, হে জগৎ জননী, আমি আপনার চরণ কমলের বন্দনা করছি, দয়া করে আমাকে এ শরীর থেকে মুক্তি দিন। তখন দেবী তাকে প্রসন্ন হয়ে বললেন, হে ইলা, আজ তুমি নারী শরীর থেকে মুক্তি পাবে এবং পরম পদ লাভ করবে। দেবীর এই কথা বলার সাথে সাথেই ইলা তাঁর শরীর ত্যাগ করলেন এবং পরম পদ লাভ করলেন। মহারাজ সুদমের পরম ধামে যাওয়ার পর মহারাজ পুরুরবা তার রাজ্যে রাজ করতে লাগলেন। হে দেবর্ষি, এখন শোনো কিন্নরদের উৎপত্তির রহস্য। মহারাজ সুদম তাঁর সিপাহীদের সাথে সেই বনে এসেছিলেন। তাঁর যে সিপাহীরা ছিলেন তারা সবাই কিন্নর হয়ে সুমেরু পর্বতের কাছে গিয়ে বাস করতে লাগলেন। তাদের থেকেই ধীরে ধীরে কিন্নর প্রজাতির উৎপত্তি হল। বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু নারদজিকে কিন্নরদের উৎপত্তির রহস্য বললেন। আশা করি আপনাদের এই কাহিনীটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না।